আমরা এখন এমন একজনকে বরণ করে নেব যে কিনা সমাজের বুকে সত্য কথা তুলে ধরার জন্য, সত্য সংবাদ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বারে বারে এই শাসকের হাতে মার খেয়েছেন, তবুও তিনি ময়দান ছেড়ে চলে যাননি। আমরা জানি যে সংবাদ মাধ্যম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে কার্যকলাপ গোটা বাংলার জমিনে ছড়িয়ে দেয়, সেই ভাঙড়ের ভূমিপুত্র শেখ রশিদ মোল্লাকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আইএসএফ বাংলার অনার রশিদ মোল্লাকে বরণ করে নিচ্ছেন আমাদের রাহুল ভাই। রাহুল ভাইকে বলবো আইএসএফ বাংলার অনার রশিদ ভাইকে বরণ করে নেওয়ার জন্য। আমরা সকলেই একটু হাততালি দিয়ে তার যে সাহসিকতা, তিনি যে বারে বারে সমাজকে জাগরণ করার জন্য সত্য কথা তুলে ধরে, আমরা ভোগালী 1 নম্বর অঞ্চলের তরফ থেকে রশিদ ভাইকে ধন্যবাদ জানাই। তানাকে আমরা বলবো, আপনি ন্যায় সত্যের পথে যেভাবে এগিয়ে যাচ্ছেন, আপনি এগিয়ে যান। আপনার সঙ্গে কোন রাজনৈতিক দল থাকুক বা না থাকুক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনার পক্ষে থাকবে। আমরা উত্তরণী দিয়ে বরণ করে নেব আমাদের আইএসএফ বাংলার অনার রশিদ ভাইকে। উত্তরণীটা দাও, আমার এটা দাও, এটা দাও। আমরা রশিদ ভাইকে উত্তরণী পরে বরণ করে নিচ্ছি। সকলকে বলবো একটু হাততালি দিয়ে তার সাহসিকতাকে আগে আরো জাগরণ করার জন্য।